Hello guys, welcome back to my another new video. আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে বরাবরের মতো আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে গাইড করার এবং সঠিক যে তথ্যটা সেগুলো আপনাদের মধ্যে তুলে ধরার। আমার বিশ্বাস আপনারা এই পর্যন্ত যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন, যারা আমার ভিডিও দেখতেছেন, আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনতেছেন, আমি 100% আশাবাদী এবং আমি বিশ্বাসী যে আপনারা অবশ্যই উপকৃত হচ্ছেন। আমাদের চ্যানেল ক্রিয়েট করার পরে আমরা যখন চ্যানেল নিয়ে কাজ করা শুরু করি, আমাদের চিন্তাধারা থাকে যে আমাদের চ্যানেল মনিটাইজেশন করব। আমাদের চ্যানেল মনিটাইজেশন করতে গিয়ে আমরা 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা watch time complete করে তারপরে আমরা যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি, আমাদের চ্যানেলে কিন্তু মনিটাইজেশন অনেক সময় ইউটিউব দেয় না। যখন আমরা মনিটাইজেশন অ্যাপ্লাই করি তখন কিন্তু আমরা মনিটাইজেশন পাই না। এই মনিটাইজেশন না পাওয়ার পিছনে অনেকগুলো কারণ আছে। আমরা কিন্তু এই 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা watch time complete করতে গিয়ে আমরা অনেক সময় অনেক জিনিস মিস্টেক করে থাকি, আমরা অনেক জিনিস ভুলে যাই। বিষয়টা হলো কি এমন, আমরা অনেকেই মনে করি 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা watch time যখন আমরা কমপ্লিট করে ফেলবো তাহলে অবশ্যই নিঃসন্দেহে আমাদের চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে। এখানে কয়েকটা বিষয় আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। অনেকে না জেনে কিন্তু এই জিনিসগুলো ভুল করে থাকে। আশা করি আজকের ভিডিও যারা সম্পূর্ণ দেখবেন, কথাগুলো শুনবেন, আমি 100% গ্যারান্টি দেব আগামীতে আপনারা যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, ইনশাআল্লাহ মনিটাইজেশন অ্যাপ্লাই করার সাথে সাথে আপনারা মনিটাইজেশন পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, অবশ্যই উপকৃত হবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা সবাই জানি যে আমাদের চ্যানেল মনিটাইজেশন করতে গিয়ে আমাদের সর্বপ্রথম যে জিনিসটা করতে হয়, 1000 সাবস্ক্রাইবার আমাদের চ্যানেলে ফুলফিল করতে হয়, তারপরে আমাদের 4000 ঘন্টা watch time complete করতে হয়, তারপরে আমাদের যে চ্যানেলের জিমেলটা আছে সেই জিমেলটা 2 স্টেপ ভেরিফিকেশন করতে হয়, এটা বাধ্যতামূলক, অবশ্যই আমরা সবাই জানি। তার পাশাপাশি আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট যে গুরুত্বপূর্ণ বিষয়টা সেটা হলো কি রিউজ কন্টেন্ট। এই রিউজ কন্টেন্ট কি, এই জিনিসটা যদি আমরা বুঝে জেনে আমাদের চ্যানেলে কাজ করি তাহলে আমাদের চ্যানেলে কখনো রিউজ কন্টেন্টের কারণে আমাদের চ্যানেলে মনিটাইজেশন অফ হবে না। রিউজ কন্টেন্টটা হলো আমরা অন্যের কোনো ক্লিপ, অন্যের কোনো মিউজিক, অন্যের কোনো গান আমাদের চ্যানেলে যদি ইউজ করি তাহলে অবশ্যই সেটা রিউজ কন্টেন্টের মধ্যে চলে আসবে। এবং পাশাপাশি আমরা যদি একই ভিডিও বারবার আমাদের চ্যানেলে আপলোড করতে থাকি সেটাতেও কিন্তু রিউজ কন্টেন্ট চলে আসবে। একই টাইটেল, একই থাম্বনেল বারবার যদি আমরা ইউজ করি তাহলে সেটাও রিউজ কন্টেন্টের মধ্যে পড়ে যাবে এবং রিউজ থাকার কারণে আমাদের চ্যানেল মনিটাইজেশন পাবে না। এই রিউজ থেকে বাঁচতে হলে আমাদেরকে করণীয় যে জিনিসটা এবং লক্ষ্য রাখতে হবে, আমাদের চ্যানেলে 1000 সাবস্ক্রাইবারের পাশাপাশি 4000 ঘন্টা যে watch time complete করব তাতে কিন্তু খুব সাবধান হয়ে থাকব, যাতে আমাদের চ্যানেলে রিউজ কন্টেন্ট বলে কোনো যেন ক্লিপ, কোনো ধরনের কিছু যদি না থাকে। এবং পাশাপাশি আমাদের যদি চ্যানেলে রেপিটেটিভ কন্টেন্ট যদি ওই ধরনের কোনো ক্লিপ থেকে থাকে, ভিডিও থেকে থাকে, তাহলে সেটাতেও কিন্তু চ্যানেল মনি হবে না। রেপিটেটিভ কন্টেন্ট হলো এমন যে আমরা মনিটাইজেশনের আগে আমরা অনেক সময় কি করি, ভিডিও আপলোড করি, দেখা দেখি অনেকের ভিডিও অনেক রকম অনেকে আপলোড করে থাকি, সেইগুলো যখন আমরা আবার কি করি, কোনো একটা সমস্যা আসছে অথবা কপিরাইট আসছে, আমরা কি করি, আবার ডিলিট করে দিই, আবার ওই ভিডিও আপলোড করি। এই একই ভিডিও বারবার ডিলিট করা আপলোড করা, এইটাই কিন্তু রেপিটেটিভ কন্টেন্টের মধ্যে চলে আসে। আমরা যদি ঠিকঠাকভাবে কাজ করি, আমাদের চ্যানেলে ঠিকঠাকভাবে যদি আমরা ভিডিও আপলোড করে থাকি, একান্ত নিজস্ব কন্টেন্ট, নিজস্ব সব কিছু, নিজস্ব ক্রিয়েটিভিটি দিয়ে যদি আমরা ভিডিও আপলোড করে থাকি, আমার বিশ্বাস, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, আমাদের চ্যানেল মনিটাইজেশন অ্যাপ্লাইয়ের সময় যখন আমরা মনিটাইজেশন অ্যাপ্লাই করব, সাথে সাথে আমাদের চ্যানেল মনিটাইজেশন অন করে দেবে। উদাহরণস্বরূপ যদি আমি বলি, নাম বলতেছি, আমি কিন্তু হাইলাইট করতেছি না অথবা আমি প্রমোট করতেছি না, আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য এবং প্রমাণ সহকারে প্রমাণ দেওয়ার জন্য আমি বলতেছি। ওই চ্যানেলটা আমার হাতে আমি মনিটাইজেশন অ্যাপ্লাই করেছি এবং মনিটাইজেশন অ্যাপ্লাই করার সাথে সাথে কিন্তু চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে। ওই চ্যানেলে কোনো ধরনের শর্টস, কোনো ধরনের ভিডিও ক্লিপ, কোনো ধরনের লাইভ ডিলিট করার প্রয়োজন পড়েনি, এডিট করার প্রয়োজন পড়েনি, কোনো কিছু করার প্রয়োজন পড়েনি। Queen Rupa shorts and blog এই চ্যানেলটা আপনারা একবার সময় করে ভিজিট করবেন, শর্টস ভিডিও এবং লাইভগুলো যদি সম্ভব হয় দেখবেন, বুঝবেন। এইরকম যদি কেউ কাজ করে থাকে, আমি গ্যারান্টি দেব মনিটাইজেশন অ্যাপ্লাই করার সাথে সাথে চ্যানেল মনিটাইজেশন পেয়ে যাবে। মনিটাইজেশন অ্যাপ্লাইয়ের আরেকটা ধাপ হলো কি, যখন আমরা মনিটাইজেশন অ্যাপ্লাই করব, তিনটা স্টেপে মনিটাইজেশন অ্যাপ্লাই হয়। প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ এবং তৃতীয় স্টেপ। প্রথম স্টেপে টার্ম অ্যান্ড কন্ডিশন থাকে, যেটা নর্মালি যে বক্সটা থাকে সেই বক্সটা আমরা সিলেক্ট করে সাবমিট করে দিলেই সাথে সাথে এটা ডান হয়ে যায়। সেকেন্ড যেটা হলো, অ্যাডসেন্সের জন্য একটা আমাদের আলাদা জিমেল লাগবে, সেই জিমেলটা অথবা চ্যানেলে জিমেল দিয়েও করতে পারেন, তবে আমি সাজেস্ট করব আপনারা অবশ্যই আলাদা একটা টু স্টেপ ভেরিফিকেশন করা জিমেল দিয়ে আপনারা অ্যাডসেন্সের অ্যাকাউন্ট ওপেন করবেন। সেই অ্যাডসেন্সে যখন টু স্টেপে যখন সেই অ্যাডসেন্সের অ্যাকাউন্ট আইডি দিয়ে আপনারা লগ ইন করে ওইটার যে ফর্মটা আছে, অ্যাড্রেস, এইগুলো যখন আপনারা ফিল আপ করবেন, শান্তভাবে ধীরে সুস্থে আপনাদের অ্যাড্রেসটা আপনারা যথাযথভাবে বরাবরভাবে আপনারা শুদ্ধভাবে চেক করে অ্যাড্রেসটা সাবমিট করে দিবেন। তাহলে কিছু সময়ের মধ্যে ওইখানে লেখা থাকবে 2 থেকে 3 সপ্তাহ, 12 থেকে 24 ঘন্টার মধ্যেই, কিন্তু অনেক সময় 3-4 ঘন্টার মধ্যেই হয়ে যায়। তারপরও আমি ধরে নিলাম 12 ঘন্টা থেকে 24 ঘন্টার মধ্যে ওই টু স্টেপ মনিটাইজেশনের যে অপশনটা টু স্টেপ ডান হয়ে যাবে। তারপরে 3 নম্বর যে স্টেপটা, সেই 3 নম্বর স্টেপ ফাইনাল স্টেপ, সেটাতে হবে আমাদের চ্যানেল রিভিউ। আমাদের ওয়াচ টাইম কোথা থেকে আসছে, আমাদের চ্যানেলে রিউজ কন্টেন্ট আছে কিনা, আমাদের চ্যানেলে রেপিটেটিভ কন্টেন্ট আছে কিনা, আমাদের চ্যানেলে ইলিগাল ওয়েতে আমাদের চ্যানেলে ওয়াচ টাইম আসছে কিনা, সেইগুলো টোটাল চ্যানেলটা ইউটিউব রিভিউ দেবে। যখন রিভিউ দিয়ে দেখবে একবারে চ্যানেল ফ্রেশ, চ্যানেলের মধ্যে কোনো ভেজাল নাই, সাথে সাথে আমাদের চ্যানেল মনিটাইজেশন দিয়ে দিবে। তাহলে আজকের ভিডিও থেকে আমরা যতটুকু বুঝতে পারলাম, যতটুকু আমরা জানলাম, সেটা হলো কি, আমরা যখন আমাদের চ্যানেল নিয়ে কাজ করব, আমাদের চ্যানেলে মনিটাইজেশন অ্যাপ্লাইয়ের আগে অবশ্যই আমরা কয়েকটা দিক আমরা লক্ষ্য রাখবো। সেটা হলো কি, 1000 সাবস্ক্রাইবার অবশ্যই বাধ্যতামূলক, 4000 ঘন্টা ওয়াচ টাইম সেটাও বাধ্যতামূলক, এবং পাশাপাশি আমাদের চ্যানেল যে জিমেলটা আছে সেই জিমেলটা টু স্টেপ ভেরিফিকেশন করা, এবং পাশাপাশি আমাদের রিউজ কন্টেন্টের কোনো ভিডিও আছে কিনা সেটা চেক করা, রেপিটেটিভ কন্টেন্ট যেটা আমরা একটা ভিডিও আপলোড করছি আবার ডিলিট করছি আবার আপলোড করছি আবার এরকম যেন না করি, ওই রকম কোনো ক্লিপ আছে কিনা সেটা চেক করা। তারপরে আমাদের মনিটাইজেশন অ্যাপ্লাইয়ের সময় যে অ্যাডসেন্সের জন্য টু স্টেপে যে একটা জিমেইল দিতে হয় সেই জিমেইল টু স্টেপ ভেরিফিকেশন করে রাখা, এবং সেই জিমেইলে যে অ্যাড্রেসটা দেওয়া হয় অ্যাডসেন্সে আমাদের পিন আসার জন্য সেই অ্যাড্রেসটা যথাযথভাবে ঠিকঠাকভাবে সম্পূর্ণ করে সাবমিট করা। এই জিনিসগুলো আমরা যদি লক্ষ্য রাখি 100% আমি গ্যারান্টি দিব আমাদের চ্যানেল মনিটাইজেশন on হয়ে যাবে। আশা করি আজকের ভিডিও থেকে আপনারাও অনেকটা উপকৃত হয়েছেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে মূল্যবান মতামত জানাবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell button all option select করে রাখবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং আমার ভিডিও দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।